চলে আসলাম কালীপূজা স্পেশাল ব্লগ নিয়ে। এই যে আমি একটু শাড়ি পরেছি, সাজুগুজু করেছি। আমার তো আসলে সময় অনেক কম ছিল হাতে, আর আমি খুব বেশি আমি কাজল দেওয়া লিপস্টিক দেওয়া ছাড়া সাজতেও পারি না। সো আমি শাড়িটাও ভালো করে পরতে পারি না, বৌদি এসে পরিয়ে দিয়েছিল। মিঠাই তো ছিল পুষ্পার ওখানে। এই যে আমরা পুষ্পার ওখানে গিয়েছি, পুষ্পা মিঠাইকে সাজুগুজু করে নিচে নামছে, আর এইদিকে কথামণি ছিল। আসলে আমরা তো RAJANYAর বাবাই সোনাকে অনেক মিস করি, বা মিস ওই দিনও করেছি, স্পেশাল দিনগুলোতে বেশি মিস করি। বাট আমি চাই না যে ওর বাবা নাটোরে না থাকার জন্য আমার মেয়েরা এই বিশেষ দিনগুলো মিস করুক, ওরা এনজয় করুক, সেটা RAJANYAর বাবাই সোনাও চাই। আচ্ছা যাই হোক, এই যে আমরা ভূত যেটা করে কালী পূজার মধ্যে ভূত ভূত বানায় পুড়ায়, তো ওইটা তো মিঠাই সোনা দেখেছে, দেখে এত ভয় পাচ্ছে, ঝাঁকড়া চুল ভেবে হায় রে কান্নাকাটি, কি অবস্থা। মিঠাই সোনা বড় হয়ে এই ক্লিপসটা দেখে নিজেও হাসবে। চাচ্ছিলাম মিঠাই সোনার সাথে ছবি তুলে দিতে ভূতটার, ও তো কান্নাকাটি করে শেষ। এই যে মিহি জুতাটা ঠিকভাবে পরিয়ে দিচ্ছে। এই যে পূজা হচ্ছে, এটা হচ্ছে মেশো এখানে পূজা করছিল, কামারপাড়ার পূজা, আমাদের বাসার পিছনে যে ভাড়া থাকে ওই মেশো। এই জন্যই বেসিক্যালি এটা বেশ দূরে, তারপরও দেখতে গিয়েছিলাম যেহেতু মেশো পূজা করছে। হুম, মেশো মিহির সাথে দুষ্টুমি করছে, কথা বলছে। আর অবশেষে তো মিহি একদমই মিশে গিয়েছে পুষ্পার সাথে। মিঠাইকে তো মানুষই করেছে পুষ্পারা, বাট মিহি হচ্ছে অতটা মানে মিশুক না, এখন হচ্ছে, আগে ছিল না। আর এই যে আমি, আর আমার কোলে আমার মিহি সোনা, মা ভক্ত। আর এই যে মিঠাই, মিঠাইয়ের ফেভারিট পরি জামা পরে, এই জামাটা হচ্ছে গোপুস দিয়েছে ওকে। এরপর ওখান থেকে আমি ওদেরকে প্রস্তাব দিলাম, চল তোদেরকে বীরেশ্বরের ওখানে লুচি মিষ্টি খাওয়াই।
মিঠাই তো পছন্দ করে হচ্ছে লুচি, অতটা পছন্দ করে না, বাট ও সিঙ্গারা পছন্দ করে, বাট সিঙ্গারাই দেওয়া হয়েছে ওকে। ও যখন দেখেছে যে পুষ্পা লুচি খাচ্ছে ওর মাথা নষ্ট, তখন পুষ্পা ওখান থেকে লুচি নিয়ে নিয়ে খাচ্ছিল। এখানে যে আমি কি বলছি জানি না। আর এই তো আমার ওসিডিতে আক্রান্ত মেয়ে, একটু পরপর ওর হাত ধুতে হয়। এর আগে একবার ওখানে যে মামাটা ছিল সে হাত ধুয়ে দিয়েছে, ওর একটু পরপরই হাত ধোয়া। এটা হচ্ছে বৈকালীর পূজা, ওখানে পূজা হচ্ছিল আমরা যখন যাই। ওখানে মিঠাই নেচেছেও, পুষ্পারা কিছু ছবি তুলেছে। এই যে মিঠাই সোনার ঢাকের তালে নাচ। আমার ছোট্ট পুতুলটা কি সুন্দর করে নাচছে। বেশ কিছুক্ষণ আমরা ছিলাম বৈকালিতে। মাঝে পুষ্পা কথামণির ফটো সেশন চলেছে, মিঠাইয়ের নাচ চলেছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি পাশে মিহি উ উ করছে। আমি যখনই ভয়েস ওভার দেবো আমার মিঠাই মিহির কথা আসলে শোনাই যাবে পাশে থেকে। মিঠাই নেই, পুষ্পার ওখানে গিয়েছে। আমি মিহিকে বলা শিখাচ্ছি, পুপা বলো পুপা। যাই হোক, ও একদিন বলেছে, ও সরি একদিন না, ওই দিন পুপা বলেছে, এতে পুষ্পা খুবই খুশি হয়ে গিয়েছে। আর এই যে আমি চুলে যে ফুলটা দিয়েছি, মিহি ওটা খুলতে খুলতে টেনে টেনে একটা করে ফুল আর কি খুলে ফেলছিল। এটা গাড়িতে ওঠার পর থেকে শুরু হয়েছিল। ও তো পুরাটা সময় আমার কোলে ছিল আর ওটা খুলেছে আর কি। আর এখানে হচ্ছে মিঠাই কথা বলছে ওর বোনের সাথে।
এরপর আমরা কালীবাড়িতে চলে গেলাম। কালী পূজা কালীবাড়িতে না গেলে তো আসলে অসম্পূর্ণই থেকে যায়। ওখানে মোমো জ্বালিয়েছি, ওটার ভিডিও নেই। আমার ঘুম ধরছিল, এই জন্য আমি এরকম করছিলাম বসে বসে। মেয়েকে একটু হাঁটাচ্ছিলাম। এই তো এইখানে যে প্যাকেটটা দেখা যাচ্ছে, একটা বিরিয়ানি কিনেছিলাম রাত্রে পুষ্পা আর মিঠাই খাওয়ার জন্য। এরপর আমরা রাজবাড়িতে চলে গেলাম। রাজবাড়িতে নাটোরেশ্বরী কালী পূজা যেটা, ওইটা হচ্ছে শুরু হয়েছিল ওই দিনই, এজন্য অনেক লাইটিং। বেশ রাত্রি হয়ে গিয়েছিল তখন, অলমোস্ট I guess দশটার মতো বাজে। সুন্দর করে ডেকোরেশন করেছিল, আমার তো বেশ ভালো লাগছিল। যাই হোক, এই যে বাড়িতে চলে এসেছি আমরা, ওখানে আর বেশি ভিডিও করতে পারিনি। মাম্মিকে নিয়ে একটু ভিডিও করতে চাচ্ছি, মাম্মি বলছে না। তারপর আমরা বাড়িতে বাড়িতে এসে আমরা হচ্ছে মোম জ্বালাচ্ছিলাম। তখন সাড়ে দশটার মতো বাজে, আমাদের মোম জ্বালানোই হয়নি, যেহেতু আমি সন্ধ্যার সময় চলে গিয়েছিলাম বাইরে ঘুরতে। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে মিঠাই যেহেতু ছিল না, পুষ্পাদের ওখানে ছিল, তো মিঠাইকে ছাড়া তো আমরা প্রদীপ জ্বালাবো না, আলো জ্বালাবো না। আমাদের বাড়ির আলোই তো, আলোর উৎসই তো মিঠাই আর মিহি আসলে। এই যে আমরা মামি মিলে জ্বালাচ্ছিলাম। এই এই ইয়েগুলো কিনেছিলাম, কি বলবো, প্রদীপগুলো ওই দিন আমি কিনেছিলাম। এটা এটা বলে বিক্রি করছিল যে দুই ঘন্টা আলো থাকবে। জানি না দুই ঘন্টা আলো ছিল কি না, পরে আর খেয়াল করা হয়নি, কারণ এরপর আমরা পাড়ার মন্দিরে পুজো দেখতে চলে গিয়েছিলাম। এখানে ব্ল্যাক হয়ে গিয়েছে কেন বুঝতে পারছি না।
এরপর শুরু হলানো হলো আমাদের বাজি পোড়ানো। বাজি বাপি অনেক কিনেছে, আমরা রেখে দিয়েছি দুই চারটা তারাবাতি পুড়িয়ে। তারাবাতিগুলো আসলে পুষ্পাও কিছু নিয়ে এসেছিল, বাকি তার যেগুলো বাজি ওগুলো রেখে দিয়েছি যে যদি ভগবান চায় তাহলে মিহির জন্মদিন যেহেতু সামনে, জন্মদিনের দিন আমরা ওগুলো পোড়াবো। ওর বাবাই সোনাও থাকবে। এই যে মিহি ধরার চেষ্টা করছে তারাবাতিগুলো। আর এই যে আমরা মা মেয়ে, আমার ফকিন্নি লোক। এখানে আমি বলছিলাম এই যে আমাদের ফকিন্নি লোক দেখেন, একটু আগে কিভাবে গেলাম আর এখন কিরকম। আমরা যে পাড়ার মন্দিরে বসেছি, পূজাও শুরু হয়ে গিয়েছে। ওখানে বাপিও অপেক্ষা করছিল, যেহেতু বাপি পাড়ার মন্দিরের সভাপতি। মাঝে যে এক ঘন্টা বাড়িতে ছিলাম, মানে এই মন্দিরে যা, পাড়ার মন্দিরে যাওয়ার আগের যে সময়টা, রাজবাড়ি থেকে যখন বাসায় গেলাম, এক ঘন্টার মধ্যে এত কিছু করেছি, মানে ড্রেস চেঞ্জ করা, ফ্রেশ হওয়া, মেয়েকে ঘুম পাড়িয়ে গিয়েছিলাম, ওর ঘুম ধরে গিয়েছিল। এই সময়টা রাত্রি অলমোস্ট সাড়ে এগারোটা বাজে। তো মিহিকে ঘুম পাড়ানো, মিঠাইকে রেডি করা, মিঠাইকে খাইয়ে দিয়েছে পুষ্পা। পুষ্পাও ফ্রেশ হয়েছে, কথামণি আবার এর মধ্যে কিছুটা এডিটিংও করে ফেলেছে। ও তো খুব সুন্দর ছবি তুলতে পারে, এডিট করতে পারে, দুই চারটা ছবি এডিটও করে ফেলেছে। মানে আমরা একদম হুলুস থুলুস ব্যাপার করে ফেলেছিলাম ওই এক ঘন্টাতে। আমি, কথামণি আর পুষ্পা অনেক কাজ করে ফেলেছি। পূজা হচ্ছিল। আমরা পুরা পূজার সময়টা ছিলাম না, যেহেতু পূজা শেষ হতে আসলে তিন ঘন্টার মতন লাগবে, তিনটা মতন বেজে যেত বলি। মিঠাই সোনা তো ওই দিন একটা দেড়টা বেজে যাচ্ছে, তাও ঘুমের কথা নেই।
একটা বাজি দিয়েছিলাম পুরানোর জন্য, ফাটানোর জন্য বিশ্বকে। আমাদের তো সাহস নেই। এই যে আমার পাশে মিহি চিল্লাচ্ছে, এই যে আমরা।